হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আজকের ভিডিওর টপিক নিশ্চয়ই আপনারা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আপনারা যারা পড়াশোনা করতে বিদেশে যাচ্ছেন বা বিশেষ করে জাপানে আসছেন, তারা কি কি নিয়ে আসবেন, কি কি নিয়ে আসবেন না, কি কি নিয়ে আসলে আপনার জন্য উপকার হবে বা ব্যবহার করতে পারবেন, আর কি কি জিনিস আপনার আনলে শুধুই নষ্ট হবে, একদিকে টাকার অপচয়, আরেকদিকে আপনার লাগেজ ভর্তি। অপ্রয়োজনীয় জিনিস এনে লাগেজ ভর্তি করার কোনো মানেই হয় না। জাপানে আসার সময় আমি প্যাকিং করার সময় যে ভুলগুলো করেছি, যে সকল জিনিসগুলো আনলে আমার উপকার হতো, যে সকল জিনিসগুলো না আনলে আমার টাকা পয়সা সেভ হতো বা অন্য জিনিস আনতে পারতাম। কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করি। এই ভিডিওতে দুইটি পার্ট হবে, আপনি কি কি আনবেন আর কি কি আনবেন না, কেন আপনি দেশ থেকে অতিরিক্ত জামাকাপড় বা জুতা আনবেন না, তা আমি আপনাদের এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। প্রথমেই নেগেটিভ সাইড, মানে কি কি আনবেন না ওইগুলো সম্পর্কে বলি চলেন। আমি বলবো ভিডিওটি দেখার আগে আপনি একটি কাগজ আর একটি কলম বা পেন্সিল নিয়ে বসবেন, যাতে আপনি নোট করে রাখতে পারেন। বাজার করার সময় আশা করি আপনার কাজে আসবে। আমি যখন জাপান আসি, আমার আম্মু আমাকে প্লেট, গ্লাস, পারলে জগ, হাঁড়ি পাতিল সব দিতে চেয়েছিল। আমি বলবো এইসব আপনারাও আনবেন না। যেমন প্লেট, গ্লাস, ছুরি, কাঁচি, ফ্রাই প্যান, এইসব আনার কোনো দরকার নাই। আপনি জাপান আসার পর প্রথমে যে সব খুঁজবেন তার নাম Daiso, D A I S O. ওইখানে গেলে আপনি একশো টাকায় প্লেট, মগ, গ্লাসের সেট ইত্যাদি অনেক কিছুই আপনি একশো টাকার ভেতরে পাবেন, বা দুইশো বা তিনশো ইয়েন, যেইগুলো আপনার দেশ থেকে আনতে গেলে শুধুই আপনার লাগেজ বোঝাই হবে। আর এইখানের দাম আর দেশের দাম তুলনা করলে আমার মনে হয় জাপানে এই সকল জিনিসের দাম আরও কম। তারপর অনেকে আসার সময় কলম, পেন্সিল আর খাতা আনে ভরপুর। পাঁচ ছয়টা খাতা আনলে এমনি দুই তিন কেজি কভার হয়ে যায়। আমি বলবো এইসব আনবেন না, কারণ আপনি ডাইসোতে ওই শপেই একশো ইয়েনের মধ্যে খাতা আর একশো ইয়েনের মধ্যেই আপনি দশটা বা পনেরোটা পেন্সিলের দাম একশো টাকা, তাহলে আপনার হিসাব করলে দেশের থেকে কম দাম পড়তেছে। থালা বাসন, হাঁড়ি পাতিলও আনবেন না, তারপর কাগজ কলম, পেন্সিল এইসব আনার দরকার নাই। সর্বোচ্চ আপনি একটা পেন্সিল বা একটা ছোটো খাতা আনতে পারেন। তারপর আমরা আট দশটা সাবান আনি, শ্যাম্পু আনি। আপনি প্রথম অবস্থায় চলার জন্য চার পাঁচটা ছোটো শ্যাম্পু, তারপর একটা বা দুইটা সাবান আনতে পারেন, এর বেশি আনার কোনো দরকার নাই। আপনি এখানে আপনার দেশের চেয়ে ভালো শ্যাম্পু আর সাবান পেয়ে যাবেন।
দামও খুব বেশি না, আপনি এখান থেকে কিনলেই পারেন। আপনার দেশ থেকে লাগেজ বোঝাই করে এই সব সাবান শ্যাম্পু আনার কোনো দরকার নাই। তারপর বলবো শার্টের কথা। আমি জাপান আসার সময় আট দশটা শার্ট আনছিলাম, কিন্তু আমি আসার পর পরছি মাত্র দুইটা, তাও একদিন একদিন। শার্ট জাপানে তেমন পরা হয় না, তাই আমি বলবো শার্ট আনার তেমন কোনো দরকার নাই। আপনি আনলে সাদা একটা শার্ট, তার পাশাপাশি আরও দুইটা শার্ট আনতে পারেন। দুই তিনটার বেশি শার্ট আনবেন না। বেশি শার্ট আনলে তাতে আপনার লাগেজ বোঝাই হবে ঠিকই, কিন্তু আপনার তেমন কোনো কাজে আসবে না, আপনি এখানে খুব একটা ব্যবহার করতে পারবেন না। তারপর আমরা আসার সময় বিশ জোড়া পঁচিশ জোড়া মোজা নিয়ে আসি। আমি বলবো মোজাও আনার দরকার নাই, বা আনলে চার পাঁচ জোড়ার বেশি আনার দরকার নাই। আপনার দেশে যে মোজা পাওয়া যায় ওইখানের তুলনায় এখানে অনেক ভালো মোজা পাবেন, দামও খুব বেশি না। যেমন আমি লাস্ট মোজা কিনছি তিন জোড়া দুইশো ইয়েন, যা বাংলাদেশের মোজার চেয়ে টেকসই আর বাংলাদেশের মোজার চেয়ে অনেক গুণ ভালো বলে আমি মনে করি। আমরা বিদেশে যাওয়ার আগে মনে করি বিদেশে জামা কাপড়ের অনেক দাম, আমরা ইচ্ছা মতো লাগেজ ভর্তি জামা কাপড় নিয়ে আসি, কিন্তু বিশেষ করে অন্য দেশের সম্পর্কে আমার খুব ভালো জানা নেই, কিন্তু জাপানে জামা কাপড়ের দাম বাংলাদেশের তুলনায় আমি মনে করি আরও সস্তা। বাংলাদেশে আমরা যে সকল জামা কাপড় কিনে থাকি, ব্যবহার করে থাকি, আর জাপানের জামা কাপড় একটু আলাদা, কিন্তু জাপানে জামা কাপড়ের দাম তুলনামূলক অনেক সস্তা। দশ বারোটা জিন্স, তারপর বস্তা ভর্তি টি শার্ট, অনেকগুলো শার্ট, এইসব আনলে শুধুই আপনার লাগেজ ভর্তি হবে, আর আপনি আনার পর খুব বেশি একটা পরতে পারবেন না। আপনি প্যান্টের মধ্যে কালো প্যান্ট আনবেন, কারণ আপনি রেস্টুরেন্টে যদি কাজ করেন বেশিরভাগ রেস্টুরেন্টেই কালো প্যান্টের ব্যবহার করা হয়, সলিড কালো প্যান্ট। তারপর আসি যে সকল জিনিসগুলো অবশ্যই আনবেন, তার মধ্যে আমি প্রথমেই বলবো মশলার কথা। আপনি আসলে আপনার রান্না করতে হবে, আপনার খেতে হবে। আর আপনি জাপানে আসলে দেশের সব মশলাই কিনতে পারবেন, কিন্তু এখানে মশলার দাম তুলনামূলক অনেক বেশি, আর আপনি আপনার মন মতো ভালো মশলাও পাবেন না। তাই আমি বলবো মশলা মোটামুটি ভালো পরিমাণ আনেন, যেমন হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া, এইসব এক কেজি পরিমাণ আনেন। তারপর বিরিয়ানি মশলা, বিরিয়ানি তো আমরা সবাই পছন্দ করি। তারপর অন্য যেসব রেডিমিক্স মশলাগুলো আছে, যেমন গরুর মাংসের মশলা, মুরগির মাংসের মশলা, হালিম মিক্স, এই সকল জিনিসপত্রগুলো নিয়ে আসেন আপনার ইচ্ছে করলে, যাতে আপনি বানিয়ে খেতে পারেন। আপনি এখানেও কিনতে পারবেন, কিন্তু এখানে দাম তুলনামূলক অনেক বেশি। তারপর আমি বলবো আপনারা যারা মুসলমান আছেন কোরআন শরীফ নিয়ে আসেন, আপনারা যারা পাঞ্জাবি পরেন পাঞ্জাবি নিয়ে আসেন, টুপি নিয়ে আসেন, জায়নামাজ নিয়ে আসেন।
আর যারা ক্রিকেট বা ফুটবল ফ্যান আছেন, জার্সি পরেন রেগুলার, আপনারা দেশ থেকে জার্সি নিয়ে আসবেন মনে করে। আপনারা এখানে ভালো জার্সি পাবেন না। তারপর বলবো শুকনা খাবার নিয়ে আসেন, যেমন আপনারা যারা বিস্কুট খান বিস্কুট নিয়ে আসেন। তারপর চানাচুর, যারা শুটকি ভালোবাসেন তারা শুটকি নিয়ে আসতে পারেন। দেশ থেকে আসার সময় মনে করে ছবি তুলে নিয়ে আসবেন। ছবি কেন আনবেন? আপনারা এখানে আসার পর সবাই পার্ট টাইম জব খুঁজবেন, তখন এখানে আপনার যে রিরেক্সো পেপারটা আছে আপনি কনভিনিয়েন্স স্টোর বা ডাইসো থেকে কিনতে পারবেন একশো টাকায় তিনটা চারটা। ওইখানে ছবির প্রয়োজন হয়। আপনারা দেশ থেকে ছবি যদি না আনেন তাহলে এখানে ছবি ছয় কপি এক হাজার ইয়েনের মতো প্রয়োজন হয়, কিন্তু আপনি যদি পাঁচশো টাকায় ছবি তোলেন বাংলাদেশে, আপনাকে তিরিশ চল্লিশ কপি দিয়ে দিবে। আপনি দশ পনেরো কপি ছবি তুলে নিয়ে আসেন। তারপর মনে করে নিয়ে আসবেন আপনার সার্টিফিকেটগুলো, যেমন এসএসসি, এইচএসসি। তারপর আপনারা যারা দেশে ব্যাচেলর্স কমপ্লিট করেছেন আপনারা সার্টিফিকেটগুলো নিয়ে আসেন। আপনার পরবর্তীতে আপনার ল্যাঙ্গুয়েজ কোর্সে যদি আপনারা আসেন, ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করার পর আপনার যদি ব্যাচেলর্সের সার্টিফিকেট থাকে তাহলে আপনারা মাস্টার্স করে ডাইরেক্ট জব ভিসায় যেতে পারবেন, বা ব্যাচেলর্স কমপ্লিট থাকলে ল্যাঙ্গুয়েজ কোর্সের পরেই জব ভিসায় যেতে পারবেন। এই ক্ষেত্রে আপনার সার্টিফিকেটগুলো আপনার কাজে আসবে। দেশ থেকে আসার সময় ভালো মানি ব্যাগ কিনে আনেন। আর জাপানে পয়সার অনেক ব্যবহার হয়। যে সকল মানিব্যাগে আলাদা পকেট আছে চেইনওয়ালা, ওই সব মানিব্যাগ ব্যবহার করতে পারেন, বা পয়সার জন্য আলাদা মানিব্যাগ কিনে আনতে পারেন। কারণ জাপানে আপনার কাগজের নোটের তুলনায় পয়সার ব্যবহার অনেক বেশি। তারপর আসে জুতা। জুতা আপনি এখানে ব্র্যান্ডের জুতাও পরতে পারেন। আপনি চাইলে বাংলাদেশের দামে বাংলাদেশের মতোই লোকাল জুতা যেগুলো আছে ওইসব জুতাগুলো আপনি পেয়ে যাবেন। এমন জুতার দোকানও জাপানে আছে। তাই আপনি দশ জোড়া বারো জোড়া অনেকে আছে জুতা নিয়ে আসে, আপনার এমন করার প্রয়োজন নেই। আপনি তিন জোড়া বা দুই জোড়া জুতা নিয়ে আসেন, অতিরিক্ত জুতা আনার কোনো প্রয়োজন নেই। পতাকা আমাদের নিজের দেশকে রিপ্রেজেন্ট করে, তাই আপনি একটা পতাকা নিয়ে আসতেই পারেন। ভিডিও শুরুতেই বলেছিলাম কেন আপনি জাপানে বেশি জামা কাপড় বা জুতা আনবেন না। চলেন আপনাদের দেখাই কেন আনবেন না। বাংলাদেশে অনেকে আমরা অনলাইনে কেনাকাটা করি, অনেক সময় প্রোডাক্টের সাথে ছবির মিল থাকে না। জাপানে খুব একটা অমিল হয় না। আর আপনি জাপানে দুইটা অ্যাপের ব্যবহার করে আপনি সস্তায় জামা কাপড় বা জুতা কিনতে পারেন। মানে বাংলাদেশের লোকাল জামা কাপড়ের মতো আপনি এখানেও লোকাল জামা কাপড় কিনতে পারবেন। যেমন এখানে আমি তেমুর ব্যবহার দেখাচ্ছি, আর শাইন ওই অ্যাপটাও এই তেমুর মতোই।
এই যে এখানে নির্বাণার টি শার্ট ছয়শো একানব্বই ইয়েন, এখানে বিভিন্ন সাইজ আছে। তারপর আমি যে ভিডিও করছিলাম, এই যে আমার পছন্দের মেটালিকার একটা টি শার্ট ছয়শো ছিয়াশি ইয়েন। আমি যেই টি শার্টটা পরে ভিডিও করছিলাম এটা পিঙ্ক ফ্লয়েডের একটা টি শার্ট। টি শার্টটা কি অ্যাভেলেবেল আছে কি না, ওইটা না থাকলেও এখানে মোটামুটি কম দামেই টি শার্ট। তারপর আমরা যারা জ্যাকেট কিনে নিয়ে আসি বা অন্যান্য টি শার্ট কিনে নিয়ে আসি, যেমন মেন সেকশনে গেলে এখন গরম পড়া শুরু হয়েছে তাই টি শার্ট বেশি দেখাচ্ছে। যেমন এই জ্যাকেটটা, এটার দাম মাত্র আটশো ছেষট্টি ইয়েন। বাংলাদেশে আটশো ছেষট্টি ইয়েনের বেশি হবার কথা। তারপরে এখানে জুতা নয়শো আটত্রিশ ইয়েন, বাংলাদেশে এই জুতার দাম নয়শো আটত্রিশ ইয়েনের বেশি হবে। এই যে এখানে সাইজ, আপনি কত ইঞ্চের জুতা পরবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কি সম্পর্কে আপনারা ভিডিও চান তা ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমি ওই সম্পর্কে আলাদা করে ভিডিও তৈরি করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।